৩২,০০০ স্কুলে প্রধান শিক্ষক নেই, প্রধান উপদেষ্টার জরুরি নির্দেশ। দেশের ৩২,০০০ সরকারি প্রাথমিক বিদ্যালয় নেই প্রধান শিক্ষক। মানহীন শিক্ষার দায় এখন কার? এবার সরাসরি হস্তক্ষেপ করলেন দেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। ১৫ জুলাই সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে প্রধান উপদেষ্টা দেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষার মান নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। বৈঠকে উপস্থিত ছিলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ড. বিধান রঞ্জন রায় পোদ্দার, সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা ও অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। উপদেষ্টাদের ভাষ্যমতে, ভালো ফলাফল করা বিদ্যালয়গুলোতে প্রধান শিক্ষকের ভূমিকা মুখ্য, অথচ বর্তমানে প্রায় ৩২,০০০ প্রধান শিক্ষক পদ শূন্য। প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন অবিলম্বে এসব পদ পূরণে পদক্ষেপ নিতে। শুধু তাই নয়, নিয়োগে প্রাধান্য পাবে অভিজ্ঞ শিক্ষকরা, পাশাপাশি সুযোগ পাবে তরুণ ও উদ্যমীরা। শুধু নিয়োগ নয়, বদলির ক্ষেত্রেও আসছে বড় পরিবর্তন। তদবির সুপারিশ নয়, এবার বদলি হবে সুনির্দিষ্ট নীতিমালার ভিত্তিতে। প্রধান উপদেষ্টা বলেন, এক উপজেলা থেকে অন্য উপজেলায় বদলির জন্য ঘোরাঘুরি বন্ধ করতে হবে। থাকতে হবে একটি সুস্পষ্ট প্রক্রিয়া। নারীদের কথা মাথায় রেখে প্রধান উপদেষ্টা আরও বলেন, স্কুলের ডিজাইনে নারীবান্ধব ভাবনা থাকতে হবে। অন্তত একজন নারী স্থপতি যেন প্রতিটি প্রকল্পে যুক্ত থাকেন। সব স্কুলে থাকবে ইন্টারনেট, মাল্টিমিডিয়া ক্লাসরুম। এই লক্ষ্যেই এগোচ্ছে সরকার। দেশের ভবিষ্যৎ গড়তে হলে শেকড়কে শক্তিশালী করতে হবে, অর্থাৎ প্রাথমিক শিক্ষাকে। এই উদ্যোগ যদি সফল হয়, তাহলে বদলে যাবে প্রজন্মের ভবিষ্যৎ। আপনি কি ভাবছেন? নিচে কমেন্ট করে জানান। সাবস্ক্রাইব করুন শিক্ষা ও নীতি নির্ধারণী সংবাদের জন্য। লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।